বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন। রাজপথে নেমে এসেছেন হাজার হাজার মানুষ। এক দাবিতে সোচ্চার সবাই, ট্রাম্পকে বিদায় করো, ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ো। তুর্কি ভিত্তিক সংবাদমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে জানানো হয়েছে, we are all D C শীর্ষক এই প্রতিবাদ মিছিলে অংশ নেন অবৈধ অভিবাসী ও ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থকেরা। বিক্ষোভকারীরা হাতে নানা পোস্টার ও ব্যানার নিয়ে ট্রাম্প বিরোধী স্লোগান দেন। প্লেকার্ডে লেখা ছিল, ট্রাম্পকে এখনই বিদায় করতে হবে, ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো। বিক্ষোভকারীদের অভিযোগ, অপরাধ দমনের অজুহাতে ট্রাম্প প্রশাসন রাজধানীতে সামরিকীকরণের পথ বেছে নিয়েছে। এর মাধ্যমে সাধারণ নাগরিকদের মৌলিক অধিকার খর্ব করা হচ্ছে এবং কর্তৃত্ববাদী শাসন চাপিয়ে দেওয়া হচ্ছে বলে তাদের দাবি। অপরদিকে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, অপরাধ নিয়ন্ত্রণে আনা এবং আইনশৃঙ্খলা ও জননিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠার অংশ হিসেবেই তিনি সেনা মোতায়েন করেছেন। গত মাসে তিনি মেট্রোপলিটন পুলিশকে সরাসরি ফেডারেল নিয়ন্ত্রণে আনেন এবং অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থাসহ বিভিন্ন ফেডারেল বাহিনীকে শহরের রাস্তায় নামান। তবে সমালোচকরা এটিকে ফেডারেল ক্ষমতার অপব্যবহার হিসেবে আখ্যা দিয়েছেন। বিচার বিভাগের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ওয়াশিংটনে সহিংস অপরাধ গত ত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে, যা ট্রাম্পের যুক্তির সঙ্গে সাংঘর্ষিক। শুধু ওয়াশিংটনই নয়, ডেমোক্রেটদের নেতৃত্বাধীন অন্যান্য শহরেও একই ধরনের দমননীতির হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। বিশেষ করে শিকাগোতে ন্যাশনাল গার্ড পাঠানোর ঘোষণা স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে আইনি সংঘাত তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতোমধ্যেই ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার জানিয়েছেন, শিকাগোতে আইসি এজেন্ট এবং সামরিক যান পাঠানো হয়েছে। বর্তমানে ছয়টি রিপাবলিকান নেতৃত্বাধীন অঙ্গরাজ্য থেকে আসা সৈন্যসহ দুই হাজারেরও বেশি সেনা ওয়াশিংটনে টহল দিচ্ছে। সেনাবাহিনী জানিয়েছে, রাজধানীতে ন্যাশনাল গার্ডের দায়িত্ব আগামী ত্রিশ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।